এবারের কোপা আমেরিকায় প্রথমবারের মতো মাঠ কাঁপাবে চার ইয়ংস্টার ফুটবলার, যাদের পায়ের জাদু দেখতে মুখিয়ে আছে সারা বিশ্বের ফুটবল ভক্ত। আসুন দেখি তারা কারা। প্রথমেই আসে ব্রাজিলের তারকা খেলোয়াড় এন্ড্রিকের কথা। তার কথা নতুন করে আর কি বলবো, দুই হাজার ছয় সালের একুশ জুলাই জন্ম নেওয়া এই উদীয়মান তারকার সামনে আছে বিরাট সম্ভাবনা। ইতিমধ্যেই তিনি আলোচনায় চলে এসেছেন। ব্রাজিলের শেষ ফ্রেন্ডলি ম্যাচেও করেছেন অসাধারণ পারফরম্যান্স। বিশ্বকাপের পর থেকে যে দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছিল ব্রাজিল, সেই দুরবস্থার মধ্য থেকে ইংল্যান্ডের সাথে জয়ী হবে আর স্পেনের মতো দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করবে, এটা সম্ভবত কোনো ব্রাজিল ভক্তরাও ভাবেনি। কিন্তু এখন যে ব্রাজিল ঘুরে দাঁড়িয়েছে তার পেছনে কোচ দরিভাল আর এই এন্ড্রিক ছেলেটার অবদান অনেক। এই ছেলেটা মাঠে নামার পরপরই কেমন বদলে যেতে থাকে খেলার চিত্র। মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব দিকে দৌড়ে বেড়ায়, নিজে বল না পেলে বল দখল করতে চলে যায়, ডিফেন্সে থাকে, মাঝখানে থাকে, সব জায়গাতেই দেখা যায়। কিছুদিন পরেই আবার যোগ দিচ্ছে রিয়াল মাদ্রিদে। তাই আসন্ন কোপা আমেরিকায় এই ছেলের প্রতি আলাদা করে চোখ থাকবে সবার। দেখা যাক এই সুযোগ সে কতটা কাজে লাগাতে পারে। এরপরই আসে আর্জেন্টাইন তারকা গার্নাচোর কথা। আর্জেন্টাইন ভক্ত হলেও সে কিন্তু আবার রোনালদোর কঠিন ফ্যান। সম্প্রতি তার পারফরমেন্সও ভালো। রোনালদো ভক্ত হলেও জাতীয় দলের প্রতি তার টান অনেক, কারণ তার কাছে সুযোগ ছিল স্পেনের জাতীয় দলের হয়ে খেলার, কিন্তু তিনি আর্জেন্টিনার সাথে বেইমানি করেননি। আর্জেন্টিনার আকাশি রঙকে ভালোবেসে তিনি স্পেনের কারি কারি টাকা আর বিলাসবহুল জীবনের মোহ পেছনে ফেলে যোগ দিয়েছেন মেসি ডিমারিয়ার দল আর্জেন্টিনায়। গার্নাচো গত মৌসুমেই আলো ছড়িয়েছেন ইউনাইটেডের জার্সিতে, জিতেছেন লিগ কাপ। সব প্রতিযোগিতা মিলিয়ে চৌত্রিশ ম্যাচে পাঁচ গোল করলেও মাঠে বেশ ভালোই নজর কেড়েছিলেন। এবারের মৌসুমে যেন আরও ভালো। এরই মধ্যে সব প্রতিযোগিতা মিলিয়ে করেছেন দশ গোলের মতো, গোলও বানিয়েছেন পাঁচটি। ইউনাইটেড কোচ এরিক টেন হাগের একাদশেও সুযোগ পাচ্ছেন নিয়মিত, তাই তার প্রতি আলাদা একটা চোখ থাকবে, এটা নিশ্চিন্তে বলা যায়। এরপরে বলা যায় রদ্রিগোর কথা। সম্প্রতি রিয়াল মাদ্রিদের হয়ে অসাধারণ খেলেছে সে। সিটির বিরুদ্ধে কঠিন লড়াইয়ে গোলও ছিল তার। মাঠে এবং মাঠের বাইরে সবখানেই তাকে রাখা হয় আলাদা একটি দৃষ্টিতে। ব্রাজিলের জার্সি গায়েও সে ছিল অনেক সফল। এছাড়া দীর্ঘদিন মাদ্রিদে খেলে অভিজ্ঞতার ঝুলিও বৃদ্ধি করেছে সে। তাই আশা করা যায় কোপা আমেরিকায় কোচ দরিভালের আশার আলো হয়ে জ্বলে উঠবে এই তারকা। এরপরে বলতে হয় আরেকজন তারকার কথা, ডারউইন নুনেজ, যিনি এখন খেলেন লিভারপুলে। অসাধারণ প্রতিভাবান এই তারকা খেলোয়াড়ের হাতে আছে অনেক বড় এক সুযোগ। দুই হাজার উনিশ সালের ষোলোই অক্টোবর বিশ বছর বয়সে ডান পায়ে ফুটবল খেলায় পারদর্শী নুনিয়েস পেরুর বিরুদ্ধে অনুষ্ঠিত প্রীতি ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে উরুগুয়ের হয়ে অভিষেক করেন। জাতীয় দলের হয়ে অভিষেক ম্যাচেই উরুগুয়ের জার্সি গায়ে প্রথম গোলটি করেছেন। যখনই সুযোগ পাচ্ছেন নিজেকে প্রমাণ করে ছাড়ছেন তিনি। তবে এদের ছাড়াও আছেন এচেভেরা, এস্তেভাও, উইলিয়ান সহ আরও অনেকে তারকা, যাদের হাতে সুযোগ থাকবে এই সময়ে নতুন করে নিজেদেরকে মেলে ধরার। আপনার চোখে কে হতে যাচ্ছে কোপা আমেরিকার সেরা খেলোয়াড়, আমাদের জানাতে কিন্তু ভুলবেন না।